বন্ধুরা দেখো আমার আমলকি আচারটা রেডি হয়েছে, কত সুন্দর হয়েছে, খাইতে যেরকম স্বাদ লাগবো দেখতে এরকমই সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে এভাবে বানাইয়া বয়মে ভরে রেখে দিবা, ছয় মাস ভরে খাইতে পারবা। কাঁচা প্রথমে আমি আমলকিগুলা ভালো করে জল দিয়ে ধুয়ে নিব। এই যে আমলকি, যে আমলকির গায়ে যে কালা কালা দাগগুলা রয়েছে, এগুলা দাগগুলা নষ্ট না, আমলকির মধ্যে থাকে এরকমই, কিন্তু ওগুলা আমলকিগুলা নষ্ট হয় নাই। আর আমলকি এইভাবে আচার বানায় যদি তোমরা রেখে দাও ঘরে, খালি খালিও খাইতে পারবা কিংবা ভাতের সাথেও খাইতে পারবা। আমি একবারই ভালো করে জল দিয়ে ধুয়ে নিই। এই যে আমার আমলকিগুলো সব ধোয়া গেছে গা। আচার বানানোর লিগা আমি অল্প নিছি, অল্প একটু মেথি নিছি, অল্প একটু ধনিয়া নিছি, আর তিনটে শুকনা লঙ্কা নিছি। আমি শুকনা খোলায় ভেজে নিই। আমি পাটা একবারে নামাই নিলাম। আবার কড়াইটা বসায় নিলাম। আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। জলটা হালকা গরম হয়েছে না, এর মধ্যে আমলকিগুলা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিই। দশ মিনিটের লেগে ঢাকা দিয়ে দিন। আমলকি সিদ্ধ হইতে হইতে আমি মশলাগুলো বাইটে নিই। আচারের মশলা লেগা খুব একটা মিহি করে বাটতে লাগে না, হালকা করে অল্প বাটলেই হয়ে যায়। একবার বাটছি আর একবার বেটে নিই। আমলকিটা আমার সিদ্ধ হয়েছে না নাই দেখে নিই। দশ মিনিটের মতন জাল দিছি। এই যে আমার আমলকিগুলা সিদ্ধ হয়েছে, এখন আমি নামাই ফেললাম।
আমলকিটা অল্প একটু জুড়াইছে, আমি অল্প একটু করে মুখগুলা ফাটাই নেবো। আমলকি মুখগুলো ফাটাইলে পরে কী হবো, মশলাগুলো ভিতরে ঢুকবো, আচারটা কি ভালো হইবার। এভাবে অল্প অল্প করে মুখগুলো ফাটাই রাখবো। আমলকিগুলো সব আমি আধা ফাটা করে করে নিছি। এখন আমি কড়াইটা বসাই নিই। কড়াইটা গরম হয়েছে গা, আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়েছে গা, আর আমলকিগুলা তেলের মধ্যে দিয়ে দেবো। ওগুলো যে বাইটে রাখছিলাম মশলাগুলো দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, এক চামচ কালা লবণ দিয়ে দেবো, আর অল্প চিনি দিয়ে দেবো, আর অল্প একটু গুড় দিয়ে দেবো। এখন আমলকিটা ভালো করে অল্প ভাজা ভাজা করে নিই। দেখো চিনিটা দেওয়া নাকি সুন্দর জল ছাড়ছে, জলটা অল্প একটু ভালো করে জাল করে শুকাই নিই। এই চিনি আর গুড়টা যে দিলাম বন্ধুরা, এই চিনি আর গুড়টা ভালোভাবে জাল করে রাইখা দিলে আমলকি আচারটা অনেকদিন পর্যন্ত তোমরা রাইখে খাইতে পারবা। বন্ধুরা আমার আমলকি আচারটা হয়ে গেছে গা, দেখো কি সুন্দর আঠা আঠা হয়েছে। আর আচারটা আমার নামাই ফেলাম। এখন আচারটা থালের মধ্যে নামাই নিলাম। পরে যখন জোড়াবো তখন কাঁচের বয়মের মধ্যে সুন্দর করে থুয়ে দিলি। তোমার এই আচারটা এইভাবে বানাই যদি রোদ্রে না দাও তোমার আচার নষ্ট হইব না, ছয় মাস ভরে আরামসে খাইতে পারবা। দেখো আমার আচারটা কত সুন্দর। ভাত খাওয়ার পরে যদি একটা করে খাও। বন্ধুরা আমার এই আমলকি আচার রেসিপিটা কেমন হয়েছে, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবা, আমার পাশে থাকবা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।